সহধর্মিণী মৃণালিনী দেবীকে কবি লিখছেন, ভাই ছুটি, আমাদের বাইরে কে কীরকম ব্যবহার করছে সেটাকে নির্লিপ্তভাবে সুদূরভাবে দেখতে চেষ্টা করা উচিত। আমাদের শোক, দুঃখ, বিরাগ, অনুরাগ, ভালো লাগা না লাগা, ক্ষুধা, তৃষ্ণা, সংসারের কাজকর্ম সমস্তই আমাদের বাইরে। আমাদের যথার্থ আমি এর মধ্যে নেই। এই বাইরের জিনিসকে বাইরের মতো করে দেখতে পারলে তবেই আমাদের সাধনা সম্পূর্ণ হয়। একদিন রাত্রে বৈঠকখানায় ঘুমোচ্ছিলাম। সেই অবস্থায় আমার পায়ে বিছে কামড়ায়। যখন খুব যন্ত্রণা বোধ হচ্ছিল, আমি আমার সেই কষ্টকে, আমার দেহকে আমার আপনার থেকে বাইরের জিনিস বলে অনুভব করার চেষ্টা করলাম। ডাক্তার যেমন অন্য রোগীর রোগ যন্ত্রণা দেখে, আমি তেমনি করে আমার পায়ের কষ্ট দেখতে লাগলুম। আশ্চর্য ফল হল, শরীরে কষ্ট হতে লাগল, অথচ সেটা আমার মনকে এত কম ক্লিষ্ট করলে যে আমি সেই যন্ত্রণা নিয়ে ঘুমোতে পারলুম। তার থেকে আমি যেন মুক্তির একটা পথ পেলুম। এখন আমি সুখ দুঃখকে আমার বাইরের জিনিস, এই ক্ষণিক পৃথিবীর জিনিস বলে অনেক সময় প্রত্যক্ষ উপলব্ধি করতে পারি। অন্য একটি চিঠিতে হেমন্ত বালা দেবীকে কবি লিখছেন, দুঃখ বেদনার অনুভূতি থেকে তুমি নিজেকে বাঁচাতে চেয়েছ, সে আনন্দ দুঃখকে স্বীকার করে, তাকে এড়িয়ে নয়। মানুষের দেবতার কাছে তুমি নিজেকে উৎসর্গ করে দাও। তিনি যদি তোমাকে দুঃখের মালা পরিয়ে দেন, তবে সেই মালা দিয়েই তিনি তোমাকে বরণ করে নেবেন।
আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। কে আমারে কি যে বলে, কে আমারে কি যে বলে, ভোলাও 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 আমার হৃদয়, তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়।
যে সংসারে তুমি প্রবেশ করিয়াছ, সেই সংসারকে তুমি ধৈর্যে, ক্ষমায়, মঙ্গলে, মাধুর্যে অভিষিক্ত করো।
ওরা কেবল কথার পাকে নিত্য আমায় বেঁধে রাখে, ওরা কেবল কথার পাকে নিত্য আমায় বেঁধে রাখে। বাঁশির ডাকে সকল বাঁধন খোলাও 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 আমার হৃদয়, তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। মনে পড়ে কত না দিন রাতে আমি ছেলে তোমার খেলার সাথে, মনে পড়ে কত না দিন রাতে আমি ছেলে তোমার খেলার সাথে। আজকে তুমি তেমনি করে সামনে তোমার রাখো ধরে, আজকে তুমি তেমনি করে সামনে তোমার রাখো ধরে, আমার প্রাণে খেলার সে ঢেউ তোলাও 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 আমার হৃদয়, তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়।